দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, বিধর্মীদের কোনো কিছু দেওয়া, বিধর্মীরা যদি আমাদেরকে কোনো কিছু দেয় তাহলে সেটাকে খাওয়া যাবে কি? এটা প্রশ্ন না? কোনো বিধর্মী, ইহুদি হতে পারে, খ্রিস্টান হতে পারে, হিন্দু হতে পারে, অর্থাৎ যাদের ভিতরে ঈমান নাই, তারা যদি আমাদেরকে কোনো কিছু দেয় তাহলে আমি কি সেটাকে খেতে পারবো কিনা? এখানে দুইটা ক্যাটাগরি আছে। কয়টা ক্যাটাগরি? দুইটা। এক নাম্বার হলো, যদি কোনো বিধর্মী আমার পাড়া প্রতিবেশী হয়, কোনো বিধর্মী যদি আমার কি হয়, পাড়া প্রতিবেশী হয়, তাহলে তার খাদ্যটা যদি তার উৎসব কেন্দ্রিক না হয়, তার খাদ্যটা যদি তার উৎসব কেন্দ্রিক না হয় এবং খাদ্যর ভিতরে যদি হারাম কোনো জিনিস না থাকে, হারাম কোনো জিনিস না থাকে, তাহলে প্রথম ক্যাটাগরিতে কি বললাম, যে তার খাদ্যটা যদি কি না হয়, উৎসব কেন্দ্রিক না হয়, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো, তার খাদ্যে যদি হারাম জাতীয় কোনো জিনিস না থাকে তাহলে খেতে পারবেন, কিন্তু না খাওয়াটাই উত্তম। তাহলে না খাওয়াই উত্তম। তাহলে এক নাম্বার ক্যাটাগরি হলো, যদি খাদ্যটা ধর্মীয় কেন্দ্রিক না হয় এবং খাদ্যের ভিতরে যদি কোনো হারাম জিনিস না থাকে তাহলে দিলে খেতে পারবেন, না খাওয়াই কি উত্তম। এক ক্যাটাগরি গেল। দ্বিতীয় ক্যাটাগরি হলো, যদি তার খাদ্যটা উৎসব কেন্দ্রিক হয়, যেরকম পূজার সিজন চলে গেল, এরপরে ইহুদি এদের বড়দিন আছে, নাসারাদের একটা দিন আছে, এই খাদ্যটা যদি তাদের উৎসব কেন্দ্রিক হয়, কি হয়, উৎসব কেন্দ্রিক হয়, তাহলে উৎসব কেন্দ্রিক হলে কেন খাওয়া যাবে না? কারণ এই খাদ্যটা আগে তারা যাদেরকে উপাসনা করে তারা তাদের কাছে আগে তারা রাখে, এরপরে রাখার পর তারা তার থেকে নিয়ে বরকত হিসাবে খায়। যদি খাদ্যটা উৎসব কেন্দ্রিক হয় তাহলে ওই খাদ্য খাওয়া হারাম। ওই খাদ্য খাওয়া কি হারাম। সূরা বাকারার 33 নাম্বার 173 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের উপর হারাম করা হয়েছে মৃত্যু জানোয়ারকে। কি জানোয়ারকে হারাম করা হয়েছে? মৃত্যু জানোয়ারকে। এরপরে বলতেছেন ওয়ালা ওয়াদ্দামা, এবং রক্তকে, এবং কিকে? রক্তকে, ওয়ালাহমাল খিনজির, এবং শুয়োরের গোশতকে, এবং কিসের গোশতকে? শুয়োরের গোশতকে। আল্লাহ তাআলা এরপরে বলতেছেন ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, এবং যেগুলাকে আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো কাছে কি করা হয়, সুপর্দ করা হয়, উৎসর্গ করা হয়, এমন বস্তু তোমাদের জন্য খাওয়া হারাম।
এমন বস্তু তোমাদের জন্য খাওয়া হারাম। এই জন্য বিধর্মীদের উৎসব কেন্দ্রিক যত খাদ্য আছে, এটা আগে তারা যাদের পূজা করে আগে তাদের অর্পণে কি করে, উৎসর্গ করে। আর আল্লাহ তাআলা এটাই বললেন, মা ওহিল্লা বিহি লিগাইরিল্লাহ, এবং ওই সমস্ত বস্তু, যেই সমস্ত বস্তু আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর কাছে কি করা হয়, উৎসর্গ করা হয়। তাহলে কোনো বিজাতীয় ধর্মীয় কেন্দ্রিক কোনো খাদ্য খাওয়া কি যাবে না, এটা খাওয়া কি হারাম।